মে দিবস যেটা শুরু হয়েছিল আঠারোশো ছিয়াশি সালের নিউ ইয়র্কের হে মার্কেটের একটা শ্রমিকদের আট ঘন্টা শ্রমিক শ্রম আন্দোলনকে সামনে রেখে, কারণ তখন শ্রমিকদেরকে বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, আঠারো ঘন্টা কাজ করানো হতো। সেখান থেকে সেই আট ঘন্টা শ্রম ঘন্টা করার সামনে রেখে যে আন্দোলন শুরু হয়েছিল, প্রায় দুইশো বছর হতে চলল। আমরা এখন পর্যন্ত সারা পৃথিবীতে সেই আট ঘন্টা যে শ্রম ঘন্টা সেটা নির্দিষ্ট করতে পারিনি। বিভিন্ন দেশে হয়তো আইন হয়েছে, কিন্তু সেই আইনের বাস্তবায়ন হচ্ছে না। আমরা যদি দেখি আমাদের দেশেও সেই শ্রম ঘন্টা তো নির্দিষ্ট গভর্নমেন্ট আইন করে দিছে, কিন্তু সেই আইনটা বাস্তবায়ন হচ্ছে না। তাই গভর্নমেন্টের কাছে আমরা আমাদের দলের পক্ষ থেকে, শ্রমিক মুক্তি জোটের পক্ষ থেকে এবং মূল সংগঠন মুক্তিজোটের পক্ষ থেকে দাবি জানাচ্ছি, সমস্ত প্রতিষ্ঠান যেন সেই আট ঘন্টা শ্রম ঘন্টা নির্দিষ্ট করে শ্রমিকদের মর্যাদাটা নিশ্চিত করে এবং শ্রম সম্পৃক্ততা নিশ্চিত করে। সেই সাথে আরেকটা দাবি এখন আমরা করছি, সেটা হচ্ছে শ্রমিকদের ন্যায্য মজুরি দিতে হবে। একজন শ্রমিক যে বেতন পান, সেই বেতনে আজকে শ্রমিকের সংসার চালানো সম্ভব না। যখন আজকে মিনিকেট চাল একশো দুই টাকা কেজি কিনতে হয়, পনেরো হাজার টাকা বারো হাজার টাকা বেতনে তার সংসার চালানো সম্ভব না। যে কারণে আমরা সরকারকে দাবি করছি, সরকারের কাছে, সেটা হলো শ্রমিকদের ন্যায্য মজুরি নির্দিষ্ট করতে হবে এবং সেইটা বর্তমান সময়ের যে বাজারে দ্রব্যমূল্য আছে সেই দ্রব্যমূল্যকে অনুযায়ী নতুন করে ইয়ে মজুরি নির্দিষ্ট করা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে অনেক প্রতিষ্ঠানে নিয়ম আছে আট ঘন্টা, কিন্তু বিশেষ করে আমরা দেখছি যে হোটেল মালিক যেটা, হোটেল শ্রমিকদের ক্ষেত্রে কোনো শ্রম ঘন্টায় নির্দিষ্ট নাই, তাদের বারো ঘন্টা আঠারো ঘন্টা পর্যন্ত হোটেল মালিকরা কাজ করাচ্ছে। সেক্ষেত্রে হোটেল মালিকদের এই শ্রম ঘন্টাটা অবশ্যই নির্দিষ্ট করতে করে দিতে হবে। এবং যত ছোট ছোট প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠানগুলাই আমাদের দেশে খুবই অরাজকতা হচ্ছে, শিশু শ্রম হচ্ছে, এই জায়গাগুলো নির্দিষ্ট করার জন্য সরকারকে আমরা আহ্বান জানাচ্ছি। সেই সাথে সবচেয়ে কষ্টের বিষয় যেটা, সেটা হচ্ছে চা শ্রমিকদের ক্ষেত্রে আমাদের দেশের একজনের বেতন দুই লাখ ষাট হাজার টাকা, অথচ চা শ্রমিকদের বেতন দুইশো ষাট টাকা। এটা কিভাবে গভর্নমেন্ট নির্দিষ্ট করে, এটা আমাদের কাছে খুবই বিস্ময়কর মনে হয়। যে কারণে চা শ্রমিকদের ন্যূনতম মজুরি নির্দিষ্ট করার দাবি আমরা জানাচ্ছি। এবং একটা প্রতিষ্ঠানের যে লভ্যাংশ হবে সেই লভ্যাংশের শেয়ারও শ্রমিকদের দিতে হবে, কারণ শ্রমিকের শ্রম নির্দিষ্ট হওয়ার পরেই শ্রমিকদের শ্রম শ্রম যখন সম্পৃক্ত হয় একটা পণ্যের সাথে, তখনকার সেই পণ্যের মূল্য নির্দিষ্ট হয়। যতক্ষণ পর্যন্ত শ্রমিকের শ্রম সম্পৃক্ত না হয় ততক্ষণ পর্যন্ত কোনো পণ্যেরই মূল্য নির্দিষ্ট হয় না। তাই একজন শুধু অর্থ দিয়ে সে সমস্ত লাভের ভাগটা নিয়ে চলে যাবে, এই জায়গাটাতে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা চাই গভর্নমেন্ট এখন আইন করবে, প্রত্যেকটা শ্রমিক তার শ্রম সম্পৃক্ততার মধ্য দিয়ে যে মূল্য নির্দিষ্ট হচ্ছে এবং সেখানে যে লাভ লাভ আসবে সেই লাভের একটা অংশ শ্রমিকদেরকে দিতে হবে। এই আইনটা সরকারকে পাশ করতে হবে, এই দাবিটা আমরা করছি।
আঠারোশো একষট্টি সালে আপনারা জানেন শিকাগো শহরে শ্রমিকদের তিনটা বিষয়কে নিয়ে তারা মূলত আত্মহত্যা দিয়েছিল। সেটা হচ্ছে হলো শ্রমের মূল্য, মর্যাদা এবং সময়। এই যে তিনটা বিষয় আজকে একশো চল্লিশ বছর পর এসে আমরা দেখছি যে তিনটা বিষয়ের কোনোটাই আসলে যথাযথভাবে এখনও বাস্তবায়িত হচ্ছে না। বাংলাদেশে প্রায় প্রায় ছয় কোটি শ্রমিকের যাদের শ্রমের মূল্য বলেন, মর্যাদা বলেন এবং যে আট ঘন্টা সময়ের প্রসঙ্গ ছিল সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমাদের যে বর্তমান সরকার যে শ্রম কমিশন গঠন করেছেন, সে কমিশন যে পঁচিশটা প্রস্তাব দিছে, সেখানে প্রথম প্রস্তাবে ওনারা এটা রাখছেন, এর জন্য ওনাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু এই যে শ্রমিকদের যে মর্যাদা এবং তাদের যে আট ঘন্টার যে দাবি, যে দাবিকে সামনে রেখে আজকের মহান মে দিবস কিংবা সারা বিশ্বের শ্রমিক দিবস হিসাবে ঘোষণা করা হয়েছে এবং আমরা আজকে বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোটের বন্ধু সংগঠন শ্রমিক মুক্তিজোটের পক্ষ থেকে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা চাই যে যে উদ্দেশ্য নিয়ে শ্রমিকরা আত্মহত্যা দিয়েছিলেন সে দাবিগুলো যেন যথাযথভাবে পালন হয়, এটাই এই সরকারকে আমরা জানাতে চাই। এবং এটা জানানোর জন্যেই আজকে বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোটের বন্ধু সংগঠন শ্রমিক মুক্তিজোটের পক্ষ থেকে এবং শ্রমিক মুক্তিজোটের কেন্দ্রীয় কমিটির আহ্বায়কের নেতৃত্বে।